টালিউড সুপারস্টার শাকিব খানের সোলজার সিনেমার ফার্স্ট লুক প্রকাশ পাওয়ার পর থেকেই সিনেমা পাড়ায় চলছে তুমুল আলোচনা। তার উপর নতুন মাত্রা যোগ করলেন অভিনেত্রী তানজিন তিশা। বড় পর্দায় অভিষেকের জন্য তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন তা প্রমাণ করে দেশের সিনেমার প্রতি তার ভালোবাসা সবার আগে। ছোট পর্দার জনপ্রিয় তারকা তানজিন তিশা এই সোলজার দিয়েই চলচ্চিত্রে যাত্রা শুরু করতে যাচ্ছেন, আর এই সুযোগ নিশ্চিত করতেই তিনি ছেড়েছেন এক বড় প্রস্তাব। তানজিন তিশা স্পষ্ট জানিয়েছেন, সোলজার সিনেমার জন্যই কলকাতার সিনেমা ভালোবাসার মৌসুম ছেড়ে দিয়েছেন। তানজিন তিশা বলেন, আমি চেয়েছিলাম বাংলা সিনেমার মাধ্যমেই আমার অভিষেক হোক। আরও চেয়েছিলাম শাকিব খানের মতো একজন বড় মানের তারকার বিপরীতে কাজ শুরু করব। অর্থাৎ একই সময়ে শিডিউল পড়ার কারণে তিনি বাংলা সিনেমার জন্যই কলকাতার সিনেমা ছেড়েছেন। দেশীয় চলচ্চিত্রের প্রতি তানজিন তিশার এই দৃঢ় ভালোবাসাকে আপনি কিভাবে দেখছেন? মেগাস্টার শাকিব খান এবং ছোট পর্দার তুমুল জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার এই নতুন জুটি বাংলা চলচ্চিত্রে কি সফল হবে? আপনার কি মনে হয়?